থাইল্যান্ড নয়, নয় কেরালা কিংবা ইতালির ভেনিস। যুগ যুগ ধরে প্রকৃতির নৈসর্গিক পরিবেশে জলের উপর ভাসমান হাট বাজার গড়ে উঠেছে বাংলাদেশের দক্ষিণ জনপদে। আমরা অনেকেই ঘর থেকে দুপা ফেলিয়া হয়তো দেখার সময় করে উঠতে পারিনি। বরিশাল বিভাগের পিরোজপুর এবং ঝালকাঠি জেলার নদীমাতৃক এই জীবনধারা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। ছোট ছোট ডিঙি নৌকায় করে জলে ভেসে ভেসে আপনি হারিয়ে যাবেন জলের এই হাট বাজারে। বারো মাসই এখানে ভাসমান বাজার বসছে। সপ্তাহের নির্দিষ্ট দিনে বসছে হাট। কৃষকের সব ধরনের পণ্য এই জলের হাট বাজারে বারো মাসই বেচাকেনা হয়। তবে বর্ষায় জমে ওঠে দক্ষিণের এই দিগন্ত।